স্বপ্ন দেখি যাব বহুদূর, আজকে চলে এসেছি আমাদের স্বপ্নের হরিপুর। কাজ কত দূর সেটুকুই আজকে আপনাদেরকে দেখানোর জন্য আমার এই হরিপুরে আসা। দৃশ্যমান হরিপুর তিস্তা ব্রিজ। দিন যতই যাচ্ছে ততই যেন কুড়িগ্রামবাসীর স্বপ্ন হাতের মুঠোয় এসে দাঁড়াচ্ছে। কবে চালু হবে এই ব্রিজ, কবেই বা এই ব্রিজের উপর দিয়ে কুড়িগ্রামবাসী গাইবান্ধা, বগুড়া ও ঢাকা যেতে পারবে, এ স্বপ্ন দেখেই যেন দিন কেটে যাচ্ছে। এই হরিপুর তিস্তা সেতুটি নির্মাণ হলে কুড়িগ্রামবাসী ঢাকা যাওয়ার পথ প্রায় কমে আসবে 50 থেকে 100 কিলোমিটার। এই হরিপুর ব্রিজের 90% কাজ প্রায় সম্পূর্ণ। দর্শক মণ্ডলী, আজকে আমি এই ড্রোন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই হরিপুর ব্রিজটি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি। ব্রিজটি কবে উদ্বোধন হবে তা এখনও জানা যায়নি, তবে খুব তাড়াতাড়ি এই ব্রিজটি উদ্বোধন হবে।